তো স্কোয়াডটা শেষ পর্যন্ত চলেই এলো। আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে, আর এটা নিয়ে কিন্তু আলোচনা একদম তুঙ্গে। চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা একটু গভীরে যাই, দেখি এবারের দলে কারা সুযোগ পেলেন আর টিম ম্যানেজমেন্ট ঠিক কী ভাবছে। তো সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আয়ারল্যান্ড সিরিজের জন্য শেষ পর্যন্ত কারা সুযোগ পেল? নির্বাচকরা কাদের ওপর আস্থা রাখলেন? দলে নতুন কোনো চমক আছে কি? আর কোন বড় নামগুলোই বা বাদ পড়ল? চলুন, এক এক করে এই সবকিছুর উত্তর খোঁজা যাক। আচ্ছা, সবার আগে মূল খবরটা বলে নিই। বিসিবি কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম দুইটা টি টোয়েন্টির জন্য পনেরো সদস্যের একটা দল ঘোষণা করেছে। মানে আমাদের আজকের পুরো বিশ্লেষণটা কিন্তু এই পনেরো জন ক্রিকেটারকে ঘিরেই হতে যাচ্ছে। এবার আসি নেতৃত্বের দায়িত্বে। এখানে কিন্তু তেমন কোনো চমক নেই। ক্যাপ্টেন হিসেবে থাকছেন লিটন কুমার দাস, আর তার ডেপুটি হিসেবে দায়িত্ব পেয়েছেন সাইফ হাসান। তার মানে বোঝাই যাচ্ছে, টিম ম্যানেজমেন্ট নেতৃত্বে একটা স্থিতিশীলতা রাখতে চাইছে। আচ্ছা, এবার আসা যাক সেই অংশে যেটা নিয়ে সমর্থকদের মধ্যে সবচেয়ে বেশি মানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, দলে নতুন মুখ কারা আর কি কি বড় পরিবর্তন আনা হলো। এই যে দেখুন, পরিবর্তনের ছবিটা কিন্তু বেশ পরিষ্কার। দলে একদম নতুন মুখ হিসেবে প্রথমবারের মতো ডাক পেয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন, আর কামব্যাক করেছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। আর অন্যদিকে দল থেকে বাদ পড়েছেন অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ এবং শামীম হোসেন। মানে বোঝাই যাচ্ছে, টিম ম্যানেজমেন্ট নতুনদের সুযোগ দেওয়ার পাশাপাশি অলরাউন্ডারদের ওপর বেশ জোর দিচ্ছে। তো পরিবর্তনগুলো তো দেখলাম, এবার চলুন স্কোয়াডের ব্যাটিং শক্তি নিয়ে একটু গভীরে যাওয়া যাক, কারণ টি টোয়েন্টিতে ম্যাচ জিততে হলে কিন্তু একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপের কোনো বিকল্প নেই। দেখি এই দলে সেই গভীরতা কতটা আছে। টপ অর্ডারে সবার আগে তো থাকছেন অভিজ্ঞ ক্যাপ্টেন লিটন দাস। তার সাথে আছেন ফর্মে থাকা সাইফ হাসান, যিনি ইনিংসটাকে কিন্তু বেশ ভালোভাবে ধরে রাখতে পারেন। আর আছেন তরুণ তুর্কি তানজিদ হাসান। বিপিএলে তার স্থিতিশীল ব্যাটিং দিয়ে নির্বাচকদের নজর কেড়েছেন তিনি। টপ অর্ডারে নিশ্চিতভাবেই একটা নতুন মাত্রা যোগ করবেন। এরপর আসি মিডল অর্ডারে। এখানে ঝড় তোলার জন্য আছেন পাওয়ার হিটার পারভেজ হোসেন ইমন, যিনি কিন্তু যে কোনো মুহূর্তে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আর তার সঙ্গী হিসেবে থাকছেন তৌহিদ হৃদয়। ঠান্ডা মাথায় ম্যাচ কন্ট্রোল করার যে ক্ষমতা তার আছে, সেটাই তাকে দলের একজন অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তুলেছে। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবেও দলে কিন্তু বেশ ভালো গভীরতা আছে। লোয়ার মিডল অর্ডারে জাকির আলী অনিকের ভূমিকাটা যেমন খুব গুরুত্বপূর্ণ, তেমনই অভিজ্ঞ নুরুল হাসান সোহানের ফেরাটা ব্যাটিং লাইনআপে একটা বাড়তি নির্ভরযোগ্যতা এনে দিয়েছে বলাই যায়। এবার একটু কথা বলা যাক দলের একদম নতুন মুখ মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে। দেখুন, উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে টি টোয়েন্টি স্কোয়াডে এটা তার প্রথম ডাক। এটা কিন্তু প্রমাণ করে যে নির্বাচকরা তার মধ্যে ভবিষ্যতের তারকা হওয়ার একটা দারুণ সম্ভাবনা দেখছেন।
তো অঙ্কনের সবচেয়ে বড় শক্তিটা কি? বিশ্লেষকরা বলছেন সেটা হলো ম্যাচ পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। আর সত্যি বলতে টি টোয়েন্টির মতো একটা ফরম্যাটে এই যে অ্যাডাপ্টেবিলিটি বা অভিযোজন ক্ষমতা, এটাই কিন্তু একজন খেলোয়াড়কে অন্যদের থেকে আলাদা করে দেয়।
ব্যাটিং নিয়ে তো কথা হলো, এবার চলুন ছবির অন্য পিঠটা দেখি, মানে বোলিং আক্রমণ। একটা ভারসাম্যপূর্ণ দলের জন্য কিন্তু ধারালো বোলিং আক্রমণ থাকতেই হবে। তো দেখা যাক আমাদের বোলিং বিভাগটা ঠিক কতটা শক্তিশালী।
স্পিন বিভাগে কিন্তু দারুণ বৈচিত্র্য আছে। একদিকে মেহেদি হাসান, যিনি ব্যাট এবং বল দুই বিভাগেই একজন কার্যকরী অলরাউন্ডার। আবার লেগ স্পিনার রিশাদ হোসেন তার টার্ন দিয়ে একাই ম্যাচের গতিপথ পাল্টে দিতে পারেন। আর নাসুম আহমেদের যে নিয়ন্ত্রিত বোলিং, সেটা প্রতিপক্ষকে চাপে রাখার জন্য একদম আদর্শ।
আর পেস আক্রমণের কথা যদি বলি, এখানে অভিজ্ঞতা আর তারুণ্যের একটা দারুণ মিশ্রণ ঘটেছে। ডেথ ওভারে, মানে ইনিংসের একদম শেষ দিকে, মুস্তাফিজুর রহমানের তো কোনো বিকল্পই নেই। তরুণ তানজিম সাকিব তার গতি আর লোয়ার অর্ডারে ব্যাটিং করার ক্ষমতা দিয়ে দলে একটা ব্যালেন্স আনেন। আর শরীফুল ইসলামের যে আক্রমণাত্মক পেস, সেটা কিন্তু নতুন বলে উইকেট এনে দেওয়ার একটা প্রতিশ্রুতি দেয়। তো খেলোয়াড়দের ব্যক্তিগত বিশ্লেষণ তো অনেক হলো, এবার চলুন পুরো স্কোয়াডটাকে একটা ইউনিট হিসেবে দেখি। আচ্ছা, নির্বাচকরা ঠিক কী কৌশল মাথায় রেখে দলটা সাজালেন?
এই স্লাইডটা কিন্তু আমাদের পুরো আলোচনার একটা সারসংক্ষেপ। তাহলে মূল ব্যাপারগুলো কি দাঁড়ালো? প্রথমত, এটা একটা খুবই ভারসাম্যপূর্ণ স্কোয়াড। দ্বিতীয়ত, অঙ্কনের মতো তরুণদের সুযোগ দিয়ে ভবিষ্যতের দল গড়ার একটা স্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়েছে। তৃতীয়ত, স্পিন আর পেসের যে বৈচিত্র্য, সেটা যে কোনো পরিস্থিতিতে দলকে সাহায্য করবে। আর সবশেষে, এই দলের ব্যাটিং লাইনআপে কিন্তু অসাধারণ গভীরতা রয়েছে। তো এত সব বিশ্লেষণের পর প্রশ্ন কিন্তু একটাই, কাগজে কলমে দেখতে এত শক্তিশালী এই স্কোয়াড কি আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটা জিততে পারবে? দেখুন, সম্ভাবনা তো বেশ উজ্জ্বল, তবে চূড়ান্ত উত্তরটা তো আসলে মাঠেই পাওয়া যাবে। এখন শুধু দেখার অপেক্ষা, এই দলটা সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারে কিনা।